নমস্কার বন্ধুরা, welcome to my kitchen. আপনারা সব কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় সব ভালোই আছেন। আজকে আমি নিয়ে এসেছি chana masala বা কাবলি ছোলার একটি ঘরোয়া পদ্ধতিতে বানানো রেসিপি। এটা কোনো রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে নয়, এটা একটা অতি সাধারণ ঘরোয়া পদ্ধতিতে বানানো রেসিপি chana masala. এটা রুটি, পরোটা, লুচি, কুলচা বা ইত্যাদির সঙ্গে খাওয়া যেতে পারে। আবার এটা মুড়ির সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখি কি করে আমি এটা করছি। নমস্কার।
ছোলা তো বেশ ফুলে গেছে দেখছি।
হ্যাঁ, আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছি, ফুলবে না?
হ্যাঁ, জলটা গেছে।
আচ্ছা, এবার গ্যাসটা অন করলাম, কুকার বসিয়ে দিলাম।
আচ্ছা,
এবার ফার্স্টে আমাকে এই কাবলি ছোলাগুলোকে সিদ্ধ করে নিতে হবে।
কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে।
4-5টা সিটি দিতে হবে, সকাল থেকে ভিজিয়েছি তো।
হ্যাঁ, ভেজানো আছে তো, মোটামুটি তো নরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 4-5টা সিটি দিয়ে দিই, হাই করে দিই ফ্লেমটা, আমি সিদ্ধ করে নিই। কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেল। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে দেবো।
এবার আলু ভাজবে নাকি?
হ্যাঁ, এবার আলুগুলো ভেজে নেবো, লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। আর আলুগুলোকে একটু বেশ করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুতে একটু নুন দিয়ে দেবো। তারপর আলুগুলোকে বেশ করে ভাজা ভাজা করব। নাড়তে নাড়তে আলুগুলোকে অর্ধেক সিদ্ধ করে দেবো। যেহেতু আলুগুলো আমি কাবলি ছোলার সঙ্গে সিদ্ধ দিইনি, সেই জন্য আমাকে তেলে এটাকে পুরো সিদ্ধ করে নিতে হবে। চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেল। এবার আলুটা তুলে নিই। মোটামুটি অর্ধেকটা সেদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে,
হ্যাঁ, ভাজতে ভাজতে তো ওটা হয়েই যাবে বাই ডিফল্ট।
আর বাকিটা তো ঘুগনি করতে করতেই সে সিদ্ধ হয়ে যাবে। ওই তেলেই এবার আমি তেজপাতা আর জিরা আর শুকনো লঙ্কা, এটা ফোড়ন দিয়ে দেবো।
শুকনো।
এখানে আর পাঁচ ফোড়ন দিলাম না, এটা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
না না, ঘুগনিতে পাঁচফোড়ন।
এটাতে জিরে ফোড়ন দিয়ে দিলাম।
এটাকে ঘুগনিও বলা যায়, আবার চানা মশলাও বলা যায়।
হ্যাঁ
যেহেতু কাবলি ছোলা, নর্মাল ঘুগনি মটরে হয়, কিন্তু এটা কাবলি ছোলারও ঘুগনি বলা যায়।
হ্যাঁ, আমরা বাঙালিরাই কাবলি ছোলার ঘুগনিই বলি,
আবার ও হ্যাঁ, আবার এই বেঙ্গলের বাইরে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে ওরা ওখানে chana masala বলে, যেহেতু হ্যাঁ chana masala বলে।
ওরা এটাকে chana masala বলে। হ্যাঁ, নন বেঙ্গলিরা এটাকে chana masala বলে।
আমরা বলি কাবলি ছোলার ঘুগনি, আলটিমেট একই।
লঙ্কা ফুটবে।
এবার পেঁয়াজ নাকি
এবার পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এটা একটু চাপা দিয়ে দিই। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। আচ্ছা, এবার আমি একটু বাটা পেঁয়াজ দিয়ে দেবো। আবার সবকে একসঙ্গে মিশিয়ে দেবো। এবার আদা ও রসুন বাটা দিলাম। নিয়ে এই মশলাটাকে বেশ করে ভাজবো।
পুরো মিক্স আপ হয়ে যাবে একদম।
হ্যাঁ
এবার টমেটো পেস্ট নাকি?
হ্যাঁ, টমেটো পেস্টটা লাস্টে দেবো। আগে এটা এবার জল ছাড়বে, এই পেঁয়াজ থেকে জল ছাড়বে, একটু ভাজা ভাজা হোক, চাপা দিই, চাপা দিতে ভাজি তাড়াতাড়ি হয়ে যাবে।
বাহ, মশলাটা তো দারুণ ভাজা ভাজা হয়ে এসছে, আর দারুণ একটা গন্ধও ছাড়ছে।
হ্যাঁ, এই যে তেল ছেড়ে ছেড়ে আসছে, এই অবস্থায় টমেটো দিয়ে দেবো।
টমেটো।
এটা মিক্সিতেই পেস্ট করেছি। আবার সব মিশ্রণগুলোকে একসঙ্গে মিশিয়ে দেবো।
এরপরে কাবলি ছোলাগুলো দিয়ে দেবে নাকি?
এবার এক এক করে মশলাগুলো দেবো, রেগুলার মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেগুলো রেগুলার মশলা আর কি, ওগুলো আগে একটু মশলা, এই পেঁয়াজ আর টমেটোটা একটু এ করে দিই, ভেজে নিই, ভাজা ভাজা করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেগুলো আর কি মিক্স আপ করে তারপরে
হ্যাঁ, এই যে হয়ে এসছে, এই যে ফুটবে এবার। এই যত মশলাটাকে ঠিক মতন করে আর কি মেশানো যাবে তত ভালো। মশলাটাই তো আসল, ছোলা তো সিদ্ধ হয়ে বসে আছে।
এটাই হচ্ছে আসল।
এই যে কেবল নাড়তে হবে, কেবল নাড়তে হবে, যাতে তলায় না লেগে যায়। এবার এক এক করে রেগুলার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেবো কিচেন কিং মশলা। এটা দিলে তরকারিটা একটা দারুণ গন্ধ আসে। সব আবার সব মিক্সড আপ করবো। এবার একটু আবার নুন দেবো। ব্যাস, আগে একটু নুন দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিলাম। এবার আবার সবকে একসঙ্গে মিক্সড করব। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, একটু কালারের জন্য।
বেশি না। হ্যাঁ, ঝাল বাবাও খাবে না, আমি যদি ভাই একটু খাই, বাবা তো খাবেই না।
না, তাও প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ঝাল একটু হবে। আর এই যে লঙ্কা, বেশি লঙ্কা দিই না। বেশ, এবার মটরগুলো দিই, কাবলি ছোলা দিয়ে দিই, সেদ্ধ হয়ে গেছে।
দারুণ লাগছে।
আচ্ছা, এতে ভাজা আলুগুলোও দিয়ে দিই। এবার সব ভালো করে মিশিয়ে দিতে হবে।
মিক্স আপ।
হ্যাঁ, দিয়ে চাপা দিয়ে দেবো, টকবক টকবক করে ফুটে যাবে।
এর মধ্যে একটু পনির পড়লেও ভালো লাগতো।
সব তো সিদ্ধ হওয়া আছে। হ্যাঁ, একটু পনির দিলে দারুণ লাগতো, অন্যদিন হবে।
ঠিক আছে, ওটা অন্য দিন দেওয়া যাবে।
তবে একটু মনে হচ্ছে একটু জল দিতে হবে,
ঠিক আছে, সে একটু জল দাও না, তো কোনো অসুবিধা নেই।
একটু জল দিতে হবে। নিয়ে একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ, টকবক করে ফুটে যাবে। তারপরে কাছে না, হাইয়ে দিই, হাইয়ে দিয়ে চাপা দিই।
আর গ্যাসটা কি লোতে থাকবে না?
দেখি এবার কতদূর হলো। ফার্স্ট ক্লাস, হেভি রং হয়েছে না, দারুণ হয়েছে।
আমি যে বাগরুদ্ধ, আমি যে বাগরুদ্ধ, কিছু বলতেই পারছি না।
আরে আজ
এর সঙ্গে রুটি, লুচি, পরোটা, কুলচা, মশালা কুলচা বা কুলচা যাই হোক, মুড়ি, সবই ভালো লাগবে।
কুলচা একটু মিষ্টি দিচ্ছি, হ্যাঁ একটু চিনি দিচ্ছি, টেস্টটা একটু ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। ফার্স্ট ক্লাস কালার হয়েছে।
লাজবাব।
আর কাঁচা লঙ্কা দিতে হবে?
না, আর আর ঝাল ইয়ে হয়ে যাবে না,
আর দেবো না, না। আচ্ছা, এটা যে কাসুরি মেথি একটু হাতে দলে নিচ্ছি।
ওই একটা ফ্লেভার আর সেন্ট আসবে।
একটু ধনে পাতা কুচি।
মো মো করছে গন্ধে।
মুড়ি দিয়ে দারুণ লাগবে। বীরভূমের তো একটু মুড়িটাই ফার্স্টে বললাম।
দেখছো বন্ধুরা কেমন বলছে, দেখো বলছে মুড়ি দিয়ে খাবো, বলো রুটি খাবো পরোটা খাবো এসব বলো।
না ভালো সবে লাগে, রুটি লুচি পরোটা কুলচা সবের সঙ্গে ভালো।
তা না, বীরভূমের ছেলে সেই ঘুরে ফিরে চলে আসছে, বলছে মুড়ি দিয়ে খাবো।
সে মুড়ি
একটু গরম মশলা, একটু বেশি না,
জাস্ট একটু সেন্টের জন্য।
জাস্ট একটু, ব্যাস।
এবার ভালো করে মিক্স আপ।
আমার হ্যাঁ একটু হালকা হাতে নেড়ে দেবো, ব্যাস।
আবার এর মধ্যে একটু সেও ভাজা দিয়ে ইয়ে দিয়ে সেটাও সেই চাট টাইপের দারুণ লাগবে।
দারুণ লাগবে, একটু নারকোল দিলেও ভালো লাগবে। বেশ, আমার কাবলি ছোলার রেসিপি কমপ্লিট। আমি এবার ঢাকা দিয়ে রেখে দিই স্ট্যান্ডিং টাইমে
এবার রেডি কর, এবার রেডি।
একদম।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মা কিভাবে একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে chana masala ওরফে কাবলি ছোলার ঘুগনি করলো। এটি রুটি, লুচি, পরোটা, কুলচা সব কিছুর সঙ্গেই খাওয়া যায় এবং খুবই ভালো লাগে। কিন্তু আরেকটা কথা, এটা মুড়ি দিয়েও খাওয়া যায় এবং সেটাও অতুলনীয় লাগে স্বাদে। তো বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.